গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন বাজে 9:30 বাজে, আর আমি এখন একটু টিফিন বসিয়ে দিয়েছি, মটরশুঁটি আলু দিয়ে একেবারে সকালে একটা হালকা করে তরকারি, আর এদিকে একটু লুচি বানাচ্ছি, কারণ ওরা খেয়ে কাজে বেরোবে। আর এই যা থাকবে দুপুরবেলা আমরা খেয়ে নেবো, আমাদের অত ঝামেলা নেই, যখন দুপুরবেলা যা থাকবে তাই খেয়ে নেবো। আর এই যে একটু টিফিনটা করে নিচ্ছি, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আবার সেই আসবে রাত্রিরে। অনেক দূরে কাজে যাচ্ছে, ওখানে হয়তো হোটেলে খেয়েও নিতে পারে দুপুরটা। আর একটু সকাল সকাল একটু জলখাবার করে নিচ্ছি, আবার কালকে আবার শিবরাত্রি মানে শিব চতুর্দশী আছে, মেয়ে তো আবার উপোস করবে, তার জন্যে ভাবলাম একটু আজকে তো একেবারে নিরামিষ রান্নাটা হোক। চলুন তাহলে লুচিগুলো বানিয়ে নিই। নাও লুচি তরকারি তাড়াতাড়ি নাও, ধরো দেরি হয়ে গেল। ও বাবা, আবার শুয়েও পড়েছ।
ভালো করে কোমর দিলিয়ে
ঠাঙ্কা চিলি ঠাঙ্কা চিলি ঠাঙ্কা চিলি।
নাচ নাচ, একটা গান চালাতে ভালো নাচবে। মাম্মাম নাচ তাড়াতাড়ি। স্টপ হয়ে গেছে।
ঠাঙ্কা চিলি ঠাঙ্কা চিলি।
আর এই দেখুন ওর নাচটা দেখছিলাম, ও মাঝে মাঝে এসে যা করে আমারও কাজে দেরি হয়ে যায়, আর ভালোও লাগে, সময় কেটে যায়। আর রান্না বান্না খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার সব সবজিগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিতে হবে। আরও অনেক কাজ আছে, সংসারের তো কাজের শেষ নেই, এটা সেটা করো। আর এই যে দুটো ব্রোকলি এনে রেখেছিলাম রান্না করবো বলে, আর এই জায়গাটায় দেখুন একটু কীরকম একটা হয়ে গেছে। ফুলকপি তবু থাকে, ব্রোকলি কিন্তু একদিনের বেশি থাকে না, কেমন একটা হয়ে যায়। কেন রান্না বান্না নেই সেইভাবে আর এগুলো করলাম না, সব গুছিয়ে গেছে, জঞ্জালগুলো প্যাকেটে তুলে নিলাম। এবার যাব বাকি সবজিগুলো সব গুছিয়ে গেছে।
করছিস মেঝেতে শুয়ে পড়েছিস ঠান্ডায়? ওঠ।
না উঠবো না।
কেন?
এখানে।
ঠান্ডায় শোয় না, ওঠো।
না উঠবো না।
ওঠো।
হ্যাঁ না, আমি ঘুমিয়ে পড়বো।
উঠে পড়ো। না, ঠান্ডায় শোয় না।
আমি না উঠবো। আমি টেঙ্গে টেঙ্গে
এত লোককে একা পুলিশরা আটকে
টেঙ্গে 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 টেঙ্গে।
ওই যে দেখেছেন?
তে দেখো।
এত লোক একা আটকে।
টেঙ্গে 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 টেঙ্গে।
কখন টুকটুক করে আসবে, এসে এটা করবে ওটা করবে, মাটিতে শুয়ে পড়বে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন বিকেল 5টা বাজে, এখানে শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।